আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে এখন যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেখানে এই বায়ুমন প্রোডাক্টটি নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তাই সকলের কাছে রিকোয়েস্ট, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, এই বায়োমিন বায়ুমন প্রোডাক্টটি মুন এগ্রোভেট কোম্পানির একটি প্রোডাক্ট। এটি গবাদি পশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, রুচি বৃদ্ধির ক্ষেত্রে একটি আদর্শ প্রিবায়োটিক্স ও প্রোবায়োটিক্সের টিক্সের সংমিশ্রণ। এটি রুচি বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং ডায়রিয়ার সহযোগী হিসেবে কাজ করে। এর প্রতি মিলিতে আছে এর প্রতি পনেরো গ্রামে আছে Bacillus subtilis ten into ten power ten C F U, Bacillus licheniformis ten into ten power ten C F U, Saccharomyces cerevisiae ten into ten power ten C F U, Lactobacillus acidophilus ten into ten power ten C F U, inulin একশো পঞ্চাশ মিলিগ্রাম, ডিএল মিথিওনিন পাঁচশো পনেরো মিলিগ্রাম, জিঙ্ক অক্সাইড বিশ মিলিগ্রাম, এল-লাইসিন দুইশো সাত মিলিগ্রাম, এমআইলজে বাইশ মিলিগ্রাম, প্রোটেস বাইশ মিলিগ্রাম, কোবাল্ট বারো মিলিগ্রাম, কপার বাইশ মিলিগ্রাম, ম্যাঙ্গানিজ বাষট্টি মিলিগ্রাম। তো এটি অত্যন্ত ভালো মানের একটি মেডিসিন। এটি ব্যবহারে গবাদি পশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়, রুচি বৃদ্ধি হয় এবং ডায়রিয়ার সহযোগী চিকিৎসা হিসেবে এটি ব্যবহার করা হয়। তো এর খাওয়ানোর নিয়ম প্রণালী প্রণালী হলো, বড় প্রাণীর জন্য দুই প্যাকেট একবার তিন থেকে চার দিন, এটি গরু বা মহিষের ক্ষেত্রে প্রযোজ্য। আর ছোট প্রাণী ছাগল, ভেড়া বা গরুর ছোট বাছুরের ক্ষেত্রে হাফ প্যাকেট অথবা এক প্যাকেট দিনে একবার করে তিন থেকে চার দিন খাওয়াতে হবে। এটি পনেরো গ্রামের একটি একটি মেডিসিন। এটি ব্যবহার করা অত্যন্ত সহজ। তো ভিউয়ার্স, আপনাদেরকে ধন্যবাদ আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে ভালো লাগলে একটি লাইক করবেন। তো ভিউয়ার্স, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম বলে আমি আমার ভিডিও শেষ করছি।